আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তারপর স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা একবার জিমিচুর লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে। সম্পূর্ণ স্টোন মিরর গোটাপাতির একবার এক্সক্লুসিভ কালেকশন দিব এবং দুইটা প্রাইস থাকবে, দুইটা প্রাইস আমি সাথে সাথে বলে দিব, দুইটা আইটেমের দুইটা প্রাইস। একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কোয়ালিটি, একেবারে সেরা মানের কালেকশন দিব আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রতিটা শাড়ি নতুন নিউ আপডেট কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন ওয়াও এক্সক্লুসিভ কালেকশন, একেবারে exclusive latest collection, new version, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার আনকমন কালার, প্রতিটা কালার ডিজাইন আনকমন কালার, আঙ্গুর কালারটা আরো সুন্দর। দেখেন মনের মতো কালেকশন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যে যত তাড়াতাড়ি পারেন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না, কারণ এগুলো থাকবে না, ভিডিও দেওয়া মাত্র দিন চলে যাবে, কারণ এগুলো চ্যালেঞ্জ করা প্রাইস, অনেক দাম লাগবে, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো টাকায় নিউ কালেকশন। ওয়াও ওয়াও, সেই লেভেলের কালেকশন দিচ্ছি। এখানে এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবগুলো শাড়ি নতুন নতুন নিউ ডিজাইন, একেবারে সেরা কালেকশন, চার হাজার পাঁচশো টাকা। জাস্ট খুলবো না, কালারগুলো ডিজাইন দেখেছি, পারগুলো দেখেন সম্পূর্ণ বাঁধানো পার, একে লেটেস্ট মডেলের বাঁধানো পার। আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর কালার ডিজাইন। পাটটা দেখেন, পাটটা একেবারে এক্সক্লুসিভ, পাঁচ হাজার পাঁচশো টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সীমায়া শাড়িতে, এই যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় আপডেট কালেকশন, দুই হাজার চব্বিশের লাস্ট মোমেন্টের সেরা কালেকশন, একেবারে সেরা লেভেলের কালেকশন নিয়েছে আপনার জন্য। যে যত বিশ চান নিয়ে নেবেন, দু একদিনের ভিতরে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক লেটেস্ট কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রথমে এগুলো চার হাজার পাঁচশো টাকা, আর এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন সেরা সেরা কালেকশন দিচ্ছি, একবারে মনের মতো collection. Dash colour, dash colour না, নোট কালার। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলে চলে আসবেন আমাদের নিচতলায় সিমিয়া শাড়িতে। আসসালামু আলাইকুম।